আমরা মগের হিট দিয়েছি, মগে আমরা ছবি প্রিন্ট করতেছি, তা আপনারা মেশিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমরা মগটি প্রিন্ট করছি। তো মগের প্রিন্ট কিভাবে করে থাকি আমরা মেশিনের মাধ্যমে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সুন্দর একটি মগ আমরা প্রিন্ট করছি। তো আপনারা যারা মগ প্রিন্ট করতে চান, যাদের আপনার মগ লাগবে, তারা আমাদের সঙ্গে ফোন নাম্বারটি রয়েছে, ফোন নম্বরে আপনি ফোন করে আমাদের সঙ্গে কথা বলে যোগাযোগ করে আপনার মগটি অর্ডার দিতে পারেন। তো এই ধরনের একটি সুন্দর মগ অর্ডার করতে চাইলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা রয়েছি গাজীপুর এবং জয়দেবপুরে। যারা আশেপাশে রয়েছেন তাদের জন্য সহজ হবে যে আমাদের দোকানটিতে আসতে, তারা আমাদের দোকানে এসে প্রোডাক্টটি নিতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা মগ অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিয়ে দিব আপনার সুন্দর একটি মগ মেশিন এবং মেশিন দিয়ে আমরা কিভাবে প্রিন্ট করছি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সুন্দর মগ প্রিন্ট করে আপনাদেরকে দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে মগ কিভাবে প্রিন্ট হচ্ছে এবং মেশিনের মাধ্যমে আমরা কিভাবে মগের ছবি প্রিন্ট করে থাকি সেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর মেশিনটি এবং প্রিন্টও খুবই সুন্দর হয়।